গ্রামের সবাই মিলে এই মহিলাটিকে ঠেলে বাইরে বের করে দেয়, কারণ তিনি একজন ডাইনি ছিলেন। নাম ছিল তার গাঙ্গুবাই। গাঙ্গু ছিল জাদুটোনার পারদর্শী, তাই তিনি প্রাণীদের বলিদান করে কালো শক্তির পূজা করতেন। একবার গ্রামবাসীরা তাকে হাতে নাতে ধরে ফেলে যখন তিনি তন্ত্রমন্ত্র করছিলেন। জন্য গ্রামবাসীরা তার হাত থেকে বাঁচতে তাকে গ্রাম থেকে বের করে দেয়। গাঙ্গু কেঁদে কেঁদে সেখান থেকে চলে গিয়ে গাছের নিচে বসে পূজা করতে লাগলো। আর এটাও বলল, আমি তোমার এত সাধনা করেছি, তুমি আমাকে বাঁচাওনি। এখন আমাকে এত শক্তি দাও যে আমি আমার অপমানের বদলা গ্রামবাসীদের নাশ করে নিতে পারি। এর পরের দিনই আবার সে ওই বাড়িতে ফিরে এলেন, এখানে কিনা সে আগে থাকতো। সে বলল সে কিছু জিনিস নিতে এসেছে যা কিনা সে এখানে ছেড়ে গেছিল। এরপরে সে ঘরে ঢুকে একটি পুতুলের উপর সে তন্ত্রমন্ত্র করতে লাগলো। আসলে কয়েক মাস আগে তিনি বাড়ির লোকদের হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, যদি আমাকে এখান থেকে বের করে দেওয়া হয় আমি এই পুরো ঘরকে শ্মশান ভূমি করে দেব। সে কালী শক্তির আহ্বান করছিল। ঠিক তখনই ঘরের লোকেরা আসে তার পূজার বিঘ্ন ঘটায়। এতে রেগে গিয়ে ডাইনি তাদেরকে অভিশাপ দেয় যে তোমার মেয়ে আর কোনোদিন সুখী হতে পারবে না। এরপরে কি ঘটলো তা জানবো আমরা পরবর্তী পর্বে। তো পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।